আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দিনী শিক্ষারও দরকার। স্কুল কলেজেরও প্রয়োজন, মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন। দুটোটা শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন। কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না। একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও দরকার। কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু একজন মুহাদ্দিস, মুফতি, হাফেজ কোরআন তৈরি হয় না। অতএব একটা দেশ আর জাতির জন্য দুটোটা শিক্ষারই প্রয়োজন। আল্লাহর ভাষায় ডাক্তার হইলেও যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। ইঞ্জিনিয়ার হওয়ার পরও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। তোমার মতো সাংবাদিক, হাজারো সাংবাদিক সাংবাদিক পরিচয় দিতে পারবা, কিন্তু মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, কোরআনের শিক্ষার বিরোধিতা করে মানুষ হইতে পারবা না। প্যারে হাজিরিন, আজকের mahfil একটা মাদ্রাসার উদ্যোগে, আপনাদের এলাকার মাদ্রাসা। মাদ্রাসাখানা ছোট, কিন্তু তারা সাহস করেছে অনেক বড়। এর পিছনে আপনাদেরই অবদান, আপনাদের এলাকার যুবকদের অবদান। হযরত মাওলানা শামীম, আমার ভাই কোথায় যে আছেন জানি, লিবিয়ায় যে আছেন কিনা, শামীম ভাই মাওলানা, ওনার অবদান, যুবকদের অবদান, আপনাদের এলাকার সর্বস্তরের মানুষের অবদান। হয়তো আজমিরি অঞ্চলে এইভাবে এত বড় একটা আয়োজনের ব্যবস্থা আজও পর্যন্ত কেউ করে নেই। আল্লাহ পাক এই আয়োজনকে কবুল করেন, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, কয়েকদিন আগে একটা ডিবেট গেল, আপনারা দেখছেন, সাংবাদিক ইলিয়াস সে মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে। এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসা শিক্ষা এমন কোন পণ্ডিত ব্যক্তি নয়। দু একজন তাদের নামই আমি বলতে চাই না যে এরা ডেবিট করা বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না, উপযুক্ত কোনো আলেম না। তাদের সাথে কথা বলছে, কথা বলতে যে এসে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চোখে, হেয় চোখে কথা বলেছে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে। আমি ভালো করে বলতে চাই, শুনেন, একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো দ্বীনি শিক্ষা। আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দ্বীনি শিক্ষারও দরকার। স্কুল কলেজেরও প্রয়োজন, মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন। দুটোটা শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন। কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না। একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও দরকার। কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু একজন মুহাদ্দিস, মুফতি, হাফেজ কোরআন তৈরি হয় না। অতএব একটা দেশ আর জাতির জন্য দুটোটা শিক্ষারই প্রয়োজন।
এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে কোন শিক্ষাটার প্রয়োজন বেশি। যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি কোন শিক্ষাটার প্রয়োজন বেশি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে বাধ্য থাকব যে জাগতিক শিক্ষার চেয়েও দ্বীনি শিক্ষার প্রয়োজনটা হাজার হাজার গুণ বেশি। কেন? কারণ হলো জাগতিক শিক্ষায় স্কুল, কলেজ, ভার্সিটি, এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে কিভাবে সম্পদ কামাই করতে হয়, কিভাবে উন্নতি লাভ করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয়, সব শিখায়। কিন্তু মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ বানায়। ঠিক কিনা জোরে বলেন? ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না। মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক থাকতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়। এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা। এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে, আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে। আল্লাহর ভাষায় ডাক্তার হইলেও যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। ইঞ্জিনিয়ার হওয়ার পরও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে, আল্লাহ তারে মানুষ কইতে রাজি না। তোমার মতো সাংবাদিক, হাজারো সাংবাদিক সাংবাদিক পরিচয় দিতে পারবা, কিন্তু মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, কোরআনের শিক্ষার বিরোধিতা করে মানুষ হইতে পারবা না। এটা আমার কথা নয়, আল্লাহর কথা।
তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার, জিন্দাবাদ, ঘরে ঘরে জালো,
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার,
নাসিরউদ্দিন আনসারী সাহেব।
জিন্দাবাদ।